তত্ত্বরূপ হয়েও এরা আবার পাঁচ রূপ ধরেছেন, ধরে রসাস্বাদন করছেন। এটা হলো শাস্ত্রের কথা। নিত্য নিত্যানাং চেতন চেতনাম, এই শ্রুতিমন্ত্রের উদ্দিষ্ট অসংখ্য চিৎ বস্তুর একমাত্র পরমেশ্বর শ্রী চৈতন্যদেব। মায়াবাদীগণ অনুচিত শক্ত শুভকে বিভূষিতের সহিত সমন্বয় করিতে গিয়া যেরূপভাবে ভ্রান্ত হন, তাহা দূরীকরণের জন্য এই পদ্যের অবতারণা। মায়াবাদীগণ কি করেন? অনুচিত জীবের সঙ্গে বিভূষিত ব্রহ্ম বিষ্ণু কৃষ্ণের সঙ্গে এক করে দেয়, মানে ভেদভাবটা দূর করে দেয়। দূর করে যখন দূর করে দেয়, দিতে চায়, সেটা সিদ্ধান্ত বিরোধ। সেই সিদ্ধান্ত বিরোধ হওয়ার জন্য সেখানে রসাস্বাদন হয় না। মায়াবাদীগণ শুষ্ক চিন্তা করে, কিন্তু এই অবেদত্বটাকে দূর করে ভক্তির মধ্যে যে বিষয় আশ্রয় তত্ত্ব অবস্থান করে, এইটাকে দেখাবার জন্য, আরাধক আর আরাধ্য, এইটাকে দেখাবার জন্যই এই পদ্য, মানে এই ব্যাখ্যা হচ্ছে কি একলা ঈশ্বর কৃষ্ণ চৈতন্য ঈশ্বর, ভক্ত ভাবময় তার শুদ্ধ কলেবর, আর সকল হলেন তার সেবক, তার দাস। শ্রী চৈতন্যদেব অভিন্ন ব্রজেন্দ্রনন্দন হইয়াও তাহাকে মানে কৃষ্ণকে ভজনীয় বস্তু বিচারে তাহারই সেবা ভাবময় বিগ্রহ ধারণ করে। কি অপূর্ব! নিত্যকাল চলছে, এটা নূতন কিছু নয়। এদিকে কৃষ্ণ ব্রজলীলা পরায়ণ, আর একদিকে মহাপ্রভু সেই ব্রজলীলা রস আস্বাদন করার জন্য তিনি বিরহ ভাবময় এ নিত্যকাল চলছে। একদিকে ব্রজলীলা, অন্যদিকে গৌরাঙ্গ চৈতন্য লীলা। এক সময় শ্রীমতী এমনভাবে রয়েছেন যে কৃষ্ণ যদি চলে যায় তখন কেমন হবে। তিনি মনে করেছেন কৃষ্ণ আর নাই, কৃষ্ণ চলে গেছে। কৃষ্ণ সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু তিনি ভাবেতে মুগ্ধ হয়ে গেছেন যে কৃষ্ণ হারিয়ে গেছে। তখন সখীরা রাধারানীকে বলছেন, কি হলো তোমার? বলে কৃষ্ণ নাই। বলে কৃষ্ণ সামনে দাঁড়িয়ে। বলে কোথায়? বলে এই সামনে। কিন্তু তার হৃদয় বলছে সামনে নাই, বহু দূরে চলে গেছে, আবার কবে দর্শন পাবো, কবে আসবে, এইরকম ভাবময়। এই যে ভাবগুলা, এটা হলো মানে কি, আরাধক আর আরাধ্য, ভক্ত ভগবান। এই যে বিচার, এই যে তাত্ত্বিক বিচার, এটা কিন্তু মায়াবাদীরা বুঝতে পারবে না। কারণ মায়াবাদীদের মধ্যে রয়েছে কি অহংগ্রহ উপাসনা। শেষ পর্যন্ত তারা বলে আমি ব্রহ্ম, মানে তারা ব্রহ্মের সঙ্গে মিলে যায় এরকম একটা ভাবনা করে, কিন্তু বস্তুতে কিন্তু মিলতে পারে না, কেবল ভাবনাতেই থাকে। কিন্তু ভক্তগণ ভগবানের সঙ্গে যে বিচিত্র বিহার করেন, এই অপূর্ব বিহারের কথা অপূর্ব চিরকাল অপূর্বই থেকে যায়। ওই ভগবত বিষয়কে কেহ যেন জড়ভোগের বিষয় বিগ্রহ ভাবিয়া প্রপঞ্চান্তর্গত জীবকোটির অন্তর্ভুক্ত মনে না করে। ভগবত বিগ্রহ মানে গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈত। ভগবত বিগ্রহ একে জড়ভোগের বিষয় মানে দেখো, অনেক সময় দেখা যায় মহাপ্রভু গৃহস্থ লীলায় ছিলেন, তিনি দুইবার পরিণয় গ্রহণ করেছেন। এখন যদি তার অনুগামী ভক্তগণ সেই বিবাহ লীলার অনুশীলন করেন, এটা কিন্তু মহাপ্রভুর আদর্শ নয়। মহাপ্রভু কিন্তু এই শিক্ষা দেওয়ার জন্য জগতে আসেন নাই। তিনি যে বিবাহ লীলা আবিষ্কার করেছেন, বিবাহ লীলা করেছেন, এইটা যদি অন্যেরা সেই বিবাহ লীলা তারা অনুশীলন করেন, অনুষ্ঠান করেন, এটা ভক্তির কথা হবে না। কারণ তিনি এই শিক্ষা দেন নাই। তিনি শিক্ষা দিয়েছেন কি বিপ্রলম্ব কথা, বিপ্রলম্ব ভাব, কৃষ্ণ বিরহ চিন্তা। আর এখানে ভোগময় চিন্তা যদি করে, মহাপ্রভু একজনকে সাজালো, একজনকে বিষ্ণুপ্রিয়া দেবী সাজালো, সাজিয়ে তাদের বিবাহ অনুষ্ঠান করলো, এটা ভগবত ভক্তির চিন্তা হবে না, এটা বিরুদ্ধ চিন্তা হবে। সে বলছেন সেই জন্য ওই ভগবত বিগ্রহকে কেহ যেন জড়ভোগের বিষয় বিগ্রহ ভাবিয়া প্রপঞ্চান্তর্গত জীবকোটির অন্তর্ভুক্ত মনে না করেন। এই জন্য শ্রী চৈতন্য বিগ্রহকে কেবল প্রপঞ্চান্তর্গত সাধক বিগ্রহ বলা হয় নাই, বিশুদ্ধ সত্ত্বে প্রকটিত বলিয়া সত্যোজ্জ্বল হৃদয়ে সেই রসবিগ্রহের পরিচয় পাওয়া যায়। হৃদি সত্যোজ্জ্বলে বারং সততে সরসমত। সেই রস আস্বাদন করার জন্য সত্যোজ্জ্বল হৃদয়, সত্যোজ্জ্বল হৃদয় মানে যে হৃদয়েতে ভগবান আসন গ্রহণ করতে পারেন। মায়ার তিনটা গুণ, সত্য, রজ, তম, এটা মায়িক গুণ। আর মায়িক গুণের মধ্যে শ্রেষ্ঠ গুণ সত্যগুণ, কিন্তু এই সত্যগুণেতেও ভগবানকে অনুভব করা যায় না। সেখানে কি করতে হয়? বিশুদ্ধ সত্য, সত্য উজ্জ্বলনে বিশুদ্ধ সত্যে যেতে হয়। সেই জন্য কি বলছেন শিব ঠাকুর সতী দেবীকে বলছিলেন যে তুমি বলছ যে আমি দক্ষকে প্রণাম করি নাই, তো প্রণাম করলে তো হতো, তাইলে তার রাগটা হতো না। আমি প্রণাম তো তাকে করতে পারি না, কারণ সে দেহাভিমানী, তার দেহেতে আত্ম অভিমান, কারণ সে জড়চিন্তাগ্রস্ত। আমি তাকে প্রণাম করি নাই, কিন্তু তার হৃদয়ে যে অন্তর্যামী ভগবান আছেন তাকে প্রণাম করেছি। সত্যং বিশুদ্ধং বসুদেব শব্দিতম যদিয়তে তত্র ভগবান, যদিয়তে তত্র, ভুলে গেলাম। সত্যং বিশুদ্ধং বসুদেব শব্দিতম তদীয়তে তত্র পুমানবাবৃত। ব্যাস, সেখানে বলেছেন আমি সেই দক্ষকে প্রণাম করব কি তার দেহকে প্রণাম করব কি, আমি তার হৃদয় অন্তর্যামীকে প্রণাম করেছি। সুতরাং আমি প্রণাম করেছি, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে সে দেখতে পাই নাই। বলছেন এইরকম সত্য উজ্জ্বল হৃদয় যেখানে থাকে সেখানে ভগবান অবস্থান করেন, আর সেই সত্যোজ্জ্বল হৃদয়েই ভগবানের পরিচয় পাওয়া যায়। আমাদের দৃষ্টিতে, আমাদের অনুভবে তো আমরা সেই ভগবানকে কী করে জানতে পারি? আমরা জানতে পারি না। সেই জন্য কৃষ্ণ নিজেই ভক্তভাব গ্রহণ করে তিনি জানিয়ে দিচ্ছেন যে কিভাবে আস্বাদন করা যায়।
বিশুদ্ধ সত্ত্বে প্রকটিত বলিয়া সত্যোজ্জ্বল হৃদয়ে সেই রসবিগ্রহের পরিচয় পাওয়া যায়। শ্রী চৈতন্যদেব স্বয়ং পরমেশ্বর হইলেও সেবক উচিত লীলা প্রদর্শনকারী, ভোক্তার লীলা প্রদর্শনকারী নহেন। সেই জন্য বলা হলো যে তাকে যদি কেহ জামাই সাজায়, জামাই সাজিয়ে বিবাহের আয়োজন করে, তাইলে সেটা সিদ্ধান্ত বিরোধ। কারণ তিনি কখনোই ভোক্তার লীলা অভিনয় করেন নাই, তিনি সেবকোচিত লীলা আবিষ্কার করেছেন। তো সেই জন্য শ্রী চৈতন্যদেব স্বয়ং পরমেশ্বর হইলেও সেবকোচিত লীলা প্রদর্শনকারী, ভোক্তার লীলা প্রদর্শনকারী নহেন। তমময় দর্শনে তাহার শ্রীমূর্তিকে ইন্দ্রিয় তর্পণরত যন্ত্র বিশেষ মনে করা প্রসিদ্ধি সিদ্ধ হইয়াছে। সুতরাং নিষেধ করা হয়েছে, তাকে কখনোই এইভাবে ভোগ দৃষ্টিতে দেখা যায় না। এক মহাপ্রভু আর প্রভু দুইজন, দুই প্রভু সেবে মহাপ্রভুর চরণ। এই তিন তত্ত্ব সর্বারাধ্য করি মানি, চতুর্থ যে ভক্ত তত্ত্ব আরাধক জানি। শ্রীবাসাদি যত কোটি কোটি ভক্তগণ, শুদ্ধ ভক্ত তত্ত্ব মধ্যে তা সবার গণন। গদাধর পণ্ডিতাদি প্রভুর শক্তি অবতার, অন্তরঙ্গ ভক্ত করি গণন যাহার। যা সবালয়া প্রভুর নিত্য বিহার, যা সবালয়া প্রভুর কীর্তন প্রচার, যা সবালয়া করেন প্রেম আস্বাদন, যাহা সবালয়া দান করে প্রেম ধন। সেই পঞ্চতত্ত্ব মিলি পৃথিবী আসিয়া, পূর্ব প্রেম ভাণ্ডারের মুদ্রা উঘারিয়া। পঞ্চতত্ত্বের স্বরূপ বর্ণনে আমরা শ্রীমন মহাপ্রভুকেই সর্বশ্রেষ্ঠ পরতত্ত্ব এবং শ্রী নিত্যানন্দ অদ্বৈত স্বয়ং প্রভুদ্বয়কে তদধীন ঈশ্বরতত্ত্ব বলিয়া জানিতে পারি। পরমেশ্বর ঈশ্বর প্রকাশ দ্বয় সকলেই পরতত্ত্ব হইলেও ইহার অপর সকল তত্ত্বের আরাধ্য। চতুর্থ যে শুদ্ধ ভক্ত তত্ত্ব ও পঞ্চম অন্তরঙ্গ ভক্ত তত্ত্ব, এই উভয়েই আরাধক তত্ত্ব। বিষ্ণুতত্ত্ব নিত্যকাল আরাধ্য। সে বিষ্ণুতত্ত্ব শক্তির কাছে আরাধ্য, আর নিত্যানন্দ অদ্বৈত প্রভু এরা ঈশ্বরতত্ত্ব হলেও এরা মহাপ্রভুর সেবা করেন, মহাপ্রভুর আরাধনা করেন। এক মহাপ্রভু আর প্রভু দুইজন, দুই প্রভু সেবে মহাপ্রভুর চরণ। এরা দুইজন মহাপ্রভুর সেবা করেন। আর দুইজন যে আছে, এক শক্তিতত্ত্ব, এক ভক্ততত্ত্ব, এরা তিনজনের সেবা করেন, কারণ তিনজন বিষ্ণু তত্ত্ব।
পরমেশ্বর ঈশ্বর প্রকাশ দয় সকলেই পরতত্ত্ব হইলেও ইহারা অপর সকল তত্ত্বের আরাধ্য। চতুর্থ শুদ্ধ ভক্ত তত্ত্ব ও পঞ্চম অন্তরঙ্গ ভক্ত তত্ত্ব, এই উভয়ই আরাধক তত্ত্ব। আরাধ্য সেবকরূপী তত্ত্বদ্বয় আরাধক তত্ত্বদ্বয়ের পূজ্য হইলেও সেব্য শ্রী গৌরাঙ্গের সেবন বৃত্তিতে অবস্থিত। এরা যদ্যপি বিষ্ণুতত্ত্ব হলেও এরা স্বয়ং ভগবান কৃষ্ণের অবতার মহাপ্রভুর সেবা করেন, কারণ তার সেবাতেই সকলের আনন্দ, সকলের সুখ। একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য। সুতরাং ঈশ্বর কৃষ্ণ তার সেবাই সকলে করে থাকে, আর সেখানেই আনন্দ হয়। অন্তরঙ্গ ভক্ত শুদ্ধ ভক্তের তত্ত্ব মধ্যে বিশেষত এই যে শক্তিতত্ত্ব মধুর রসে, বাৎসল্যে, সখ্যে ও দাস্যরসে অবস্থিত। শক্তিতত্ত্ব শক্তিমানের সেবা করে থাকে। এক ঈশ্বর ভগবান আর সমস্ত তার শক্তি। তো সুতরাং শক্তিতত্ত্ব সর্বদা শক্তিমানে বা ঈশ্বরের সেবা করে থাকেন। সেটা কি কিভাবে হয় সেটা এখানে বোঝাচ্ছে। একটা মধুর রসে, একটা বাৎসল্যে, একটা সখ্যে, একটা দাস্য রসে, এই চার রসে ঈশ্বরের সেবা হয়। তো চার রসের সেবা করতে গিয়ে যার যে রস সেই নিজের রসকে সর্বোত্তম ভেবে সেবা করে থাকে। কিন্তু যদি তটস্থ হয়ে মানে নিরপেক্ষ বিচার করা যায়, তাহলে ভক্তগণের থেকে শক্তিগণের শ্রেষ্ঠতা, কারণ শক্তিগণ সাক্ষাৎ রূপে তারা তার পরিবারভুক্ত, যাদেরকে বলা হচ্ছে মধুর রসের। আর ভক্ত হলেন তারা বাৎসল্য, সখ্য বা দাস্যরসে অবস্থিত। তজ্জন্য মধুর রসে নিত্যাশ্রিত ভক্তগণই শ্রী গৌরসুন্দর অন্তরঙ্গ সেবক। শ্রী নিত্যানন্দ শ্রী অদ্বৈতের সেবকগণ সাধারণত বাৎসল্য, সখ্য, দাস্য, শান্তরসে অবস্থিত। সেই শুদ্ধ ভক্তগণ যখন শ্রী গৌরসুন্দরের প্রতি অত্যন্ত প্রীতি বিশিষ্ট হন, তৎকালেই তার অন্তরঙ্গ ভক্তের আশ্রয়ে মধুর রস আশ্রিত। এখানে বিচিত্র কথা, আমরা মহাপ্রভুর সম্প্রদায়ের, মহাপ্রভু এসেছেন, তার উদ্দেশ্য কি? রাধাকৃষ্ণ প্রণয় বিকৃতির হ্লাদিনী শক্তি। রাধা কৃষ্ণ যে তারা প্রণয় বিকৃতি, প্রণয়ের রস আস্বাদন করেন, সেইটা শিক্ষা দেওয়ার জন্য, সেইটা প্রচার করার জন্য, সেইটা শিক্ষা সেইটা প্রচারেতে দেখা যায় কি যে সেখানে মধুর রসাশ্রিত ভক্তগণ তারা বিশেষ রসসেবা আস্বাদন করে থাকেন। আর বাৎসল্য, সখ্য, দাস্য, শান্তরস এরা নিজ নিজ রসেতে সর্বোত্তম মানলেও কিন্তু যখন বিচার করা যায় সেখানে দেখা যাচ্ছে কি, সেখানে দেখা যাচ্ছে যে মধুর রসের প্রীতি বা রস আস্বাদনটা অধিক পরিমাণে থাকে। তো এখানে প্রথম প্রথম দাস্য সখ্যেতে আরাধনা শুরু করলেও যখন মহাপ্রভুর উপদেশেতে বিশেষরূপে আকৃষ্ট হন, তখন তারা মধুর রসেরও সেবা করার উপযোগী হন, মধুর রস আশ্রিত হন।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।